মোজা পরে উমরা করলে করতে পারবো কিনা? আমি নিজেই গত দুই সপ্তাহ আগে মনে উমরা করতে গিয়েছিলাম, তখন দেখলাম এক ভাই মোজা পরে উমরা করতেছে, মোজা পরা আর কি। তা আমি তাকে বললাম, ভাই মোজা পরা তো এটা জায়েজ নাই, মোজা পরতেছে কেন? মানে সে শুনতে রাজি না আমার থেকে, এটা বাঙালি দেখছি আমি। বলছে আরে ভাই স্যান্ডেল পরে দেখতেছেন না ওগুলা, স্যান্ডেল পরে করতেছে, আমি তো মোজা পরতেছি, ও স্যান্ডেল পরে করতেছে। মানে ও ওর যুক্তি হলো স্যান্ডেল থেকে তো মোজা ভালো। ওর যুক্তি কি, স্যান্ডেল থেকে মোজা ভালো। তাই বললাম আপনি স্যান্ডেল পরেন, স্যান্ডেল জায়েজ আছে। তার মাথায় ঢুকতেছে স্যান্ডেল জায়েজ আছে, মোজা জায়েজ নেই। এটা তো আমাদের মন গড়া না, কারণ হাদিসে আসছে, হাদিসটা ইমাম বুখারী riwayat করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে নাকি ওমরা করে ইহরাম পরা অবস্থায় খোফ পরা নিষেধ। খোফ, খোফটা হলো জুতা অথবা মোজা, ধরেন যে আগে যে চামড়া, চামড়া জুতা অথবা চামড়ার মোজা। তো বর্তমানে তো চামড়ার জুতা আছে, মোজা তো নাই, মোজাটাকেই খোফের মতো ধরা যাবে। তো উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা ইহরাম অবস্থায় খোফ পরবা না। হ্যাঁ, কারোর যদি স্যান্ডেল না থাকে, কি বলতে রাসূলুল্লাহ, স্যান্ডেল না থাকে একমাত্র তার খোফই আছে, মানে জুতাই আছে তার, অথবা মোজাই আছে, তার স্যান্ডেল নাই, বলতে সে যেন তার টাকনুর এখান দিয়ে কেটে ফেলে, যেন টাকনুর এখানে যেন কেটে ফেলে, যেন টাকনুটা খালি থাকে। বুঝে গেল, স্যান্ডেল পরতে পারবেন আপনি। আপনি যদি হারামের মধ্যে আপনার ঠান্ডা লাগে, হাঁটতে পারতেছেন না, আগে আগে যুগে তো সবাই স্যান্ডেল পরতো, যাদের নাকি স্যান্ডেল পরার সব পয়সা ছিল না আর কি, যাদের সক্ষম তারা স্যান্ডেল পরতো, কারণ আগের যুগে তো পাথর ছিল, বালু ছিল, এখন তো সুন্দর টাইলস লাগানো, সিরামিক। যাদের ঠান্ডা লাগে সে ইচ্ছা করলে জুতা পরতে পারে, মানে জুতা না স্যান্ডেল পরতে পারে আর কি। আর যদি মোজা অথবা জুতা যদি তার পরতে হয় তাহলে তার পিছন দিয়ে কেটে ফেলতে হবে, টাকনু ঢাকা যাবে না, মোটামুটি টাকনু ঢাকা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমরা যদি তোমরা আহ মানে খোফ পরবা না, মানে তোমরা খোফ পরে জুতা অথবা মোজা পরে ইহরাম পরবা না, যদি কারোর কোনো স্যান্ডেল না থাকে, শুধুই খোফ থাকে, সেজন্য খোফের পিছন দিয়ে কেটে দেয়। তো আমরা বুঝতে পারলাম যে টাকনু ঢাকা এটা হলো ইহরামের একটা নিষিদ্ধ কাজ, সেজন্য মোজা পরে কি করা যাবে না, এহরাম করা যাবে না। যদি একান্ত ঠান্ডা লাগে কি পরবে, স্যান্ডেল পরবে, কিন্তু জুতা এবং মোজা পরা যাবে না।